শ্রীলঙ্কা সফরের জন্য ভারতের দল কিন্তু ঘোষণা করা হয়েছে। সেই দলে অনেক প্লেয়ার নেই, আবার অনেক প্লেয়ার রয়েছে। এই নিয়ে অনেকে শকড হয়েছে যে এই প্লেয়ার কেন নেই, এই প্লেয়ার কেন রয়েছে, এই প্লেয়ার থাকার যোগ্য ছিল, এই প্লেয়ারকে রাখা যেতে পারতো, এই প্লেয়ারকে কেন নেওয়া হয়নি, এইসব নিয়ে অনেকেই কিন্তু প্রশ্নচিহ্ন তুলছে বা প্রশ্ন তুলছে। এটার কারণ মানে অনেকে ধরে নিচ্ছে যে এই প্লেয়ারকে এই জায়গায় রাখলে ভালো হতে পারতো, আবার এই প্লেয়ারকে এখানে রাখলো কেন, এইসবই প্রশ্নচিহ্ন তোলা হচ্ছে। তবে একটাই কথা বলে থাকি যে সবাইকে সবসময় সুযোগ তো দেওয়া যায় না। অনেকে বলছে রিয়ান পরাগ এবং শিবম দুবে এদেরকে রাখা হলো, অথচ রিঙ্কু সিংকে সুযোগ দেওয়া হলো না কেন? এবার রিঙ্কু সিংকে আমার মনে হচ্ছে এখন টি টোয়েন্টিতে আপাতত খেলাতে চাইছে। গৌতম গম্ভীর যখন রয়েছে, রিঙ্কু সিং যদি টি টোয়েন্টিতে আরও ভালো খেলে বা খেলতে পারে, পরে হয়তো ওয়ান ডেতে ট্রাই করা যেতে পারে। আর ওখানে হয়তো মনে করছে যে ফিনিশার দরকার হবে না, এই জন্যে কিন্তু নিচ্ছে না ওয়ান ডেতে। আর ওয়ান ডেতে দুবেকে নেওয়া হয়েছে, যেহেতু হার্দিক পান্ডিয়া নেই, এই জন্য দুবেকে নেওয়া হয়েছে। দুবে কিন্তু টি টোয়েন্টিতেও রয়েছে, বাট দুই ফরম্যাটে রয়েছে, কিন্তু দুবে সুযোগ পাবে। দুবে তো ভালোই খেলেছে, খারাপ তো খেলেনি, তাকে যে বাদ দেবে। আর অলরাউন্ডারের ভূমিকা সবসময় বেশি, অলরাউন্ডারকে ওই জন্য খেলানো হবে বেশি। আর রিয়ান পরাগকে নিয়ে নিয়েছে বলেই যে খেলানো হবে এমন কোনো কথা নেই। কে এল রাহুল, ঋষভ পান্ত এরাও রয়েছে, সেই জন্য আমার মনে হয় না সুযোগ পাবে বলে বসেই রিয়ান পরাগ কাটাবে। মানে বেঞ্চ গরম করার জন্য রিয়ান পরাগ ঠিক আছে এবং সেটাই হয়তো হতে চলেছে। আমার মনে হচ্ছে টানা সুযোগ পাবে না, ওই রাখা হয়েছে, রাখার দরকার রাখা হয়েছে। তবে ঋতুরাজ গাইকোয়াড়কে টি টোয়েন্টির স্কোয়াডে রাখা যেতেই পারতো। হয়তো ভেবেছে যে গিল এবং যশস্বী জয়সওয়ালকেই ওপেন করাবে, অন্য কোনো কাউকে ওপেন করাবে না, এই জন্য কিন্তু নেওয়া হয়নি। অভিষেক শর্মাকেও নেওয়া হয়নি, ঋতুরাজ গাইকোয়াড়কেও নেওয়া হয়নি। ঋতুরাজ গাইকোয়াড় সত্যি খুব ভালো খেলেছিল, আমি ঋতুরাজ গাইকোয়াড়কে পছন্দ করি না, তার খেলাও আমার ভালো লাগে না, বাট তাকে নেওয়া হয়নি। তাকে হয়তো মনে করেছে যে আমার আর ওপেনার দরকার হবে না, এই জন্য। আর গিলকে একটু বেশি ভরসা করছে, অজিত আগারকার হোক বা বিশেষ করে রোহিত শর্মা হোক অথবা অথবা গৌতম গম্ভীর হোক, গৌতম গম্ভীর রোহিত শর্মাকে মানে পরবর্তী অধিনায়ক হিসেবে গিলকেই চাইছে সম্ভবত। তবে গিল অত ভালো হবে বলে আমার মনে হয় না। সূর্যকুমার যাদবও টি টোয়েন্টিতে ভালো না, বাট হার্দিক পান্ডিয়া বেস্ট হতো, কিন্তু হার্দিক পান্ডিয়ার ওপর ভরসা নেই। হার্দিক পান্ডিয়া প্লেয়ার হিসেবে পারফরমেন্স করুক, এটাই ঠিক আছে। প্লেয়ার হিসেবে পারফরমেন্স কী সুন্দর করলো, ক্যাপ্টেন্সি করবে, আবার ভালো করতে পারবে না, ওদের থেকে দরকার নেই। সূর্যকুমার যাদব যেহেতু গৌতম গম্ভীর রয়েছে, ঠিক শিখিয়ে পড়িয়ে নেবে। গৌতম গম্ভীরের সাথে ভালো বন্ডিং, হার্দিকের থেকেও গৌতম গম্ভীরের ভালো বন্ডিং হলো সূর্যকুমার যাদবের সাথে, যেহেতু সূর্যকুমার যাদব আগে কেকেআরে খেলতো, তার সাথে সম্পর্ক ছিল এই জন্য। আর রোহিত শর্মাকে বরাবরই পছন্দ করে গৌতম গম্ভীর, এই জন্য তাদের মধ্যে কোনো সমস্যার কথা না। আর বিরাট কোহলি তো খেলবেই। বিরাট কোহলি তিন নম্বর পজিশনে বিরাট কোহলি যে জায়গায় খেলে ওই জায়গাতে বিরাট কোহলির বর্তমানে মানে যদি বিরাট কোহলি না খেলে সেক্ষেত্রে ওয়ান ডে ক্রিকেটে কে এল রাহুলকে খেলানো যেতে পারে তিন নম্বর পজিশনে। অথবা এটা আমরা দেখতে পারি যে ঋতুরাজ গাইকোয়াড় অথবা অন্য কাউকে দিয়ে ট্রাই করা যেতে পারে। বা সঞ্জু স্যামসনও তিন নম্বরে খেললে আমি বুঝি না, জানি না যে সঞ্জু স্যামসনকে কেন পছন্দ করে না। গৌতম গম্ভীর যখন নিজে কোচ ছিল না, বলে সঞ্জুর মতো প্লেয়ার যদি ভারতের হয়ে খেলতে না পারে সেটা ভারতেরই দুর্ভাগ্য, এমনটা বলেছিল। এখন সে কোচ হয়েছে, এখন সঞ্জু স্যামসনকে সুযোগ দিল না, কেন বুঝতে পারলাম না। হয়তো ঋষভ পন্থ, কে এল রাহুল রয়েছে বলেই হয়তো সুযোগ পায়নি, বাট সুযোগ এটা পাওয়া উচিত ছিল। আর এই সূর্যকুমার যাদব তিরিশ বছর বয়সে টি টোয়েন্টিতে অভিষেক করেছে, তেত্রিশ বছর বয়সে ক্যাপ্টেন হয়েছে, তিন বছরের মধ্যে টি টোয়েন্টিতে অবিশ্বাস্য পারফরমেন্স করেছে। অবশ্য তিরিশ বছর বয়সে সুযোগ পেয়েছে বলে অন্য ফরম্যাটে সেরকম সুযোগও পায়নি, ওয়ান ডেতে সুযোগ পেয়েছে বাট খেলতে পারেনি। ওয়ান ডেতে আর সুযোগ পাবেও না, এই জন্য ওয়ান ডেতে রাখা হয়নি। ওই ওইটা যে ভুল ডিসিশান ছিল, রাহুল দ্রাবিড় যে ভুল করেছিল, এটা টিম ম্যানেজমেন্টও বুঝতে পেরেছে, এই জন্য কিন্তু রাখা হয়নি। এই জন্যই তাকে টি টোয়েন্টিতেই শুধু রাখা হয়েছে, টি টোয়েন্টিতেই সে কিন্তু রয়েছে, সেটাই করা উচিত এবং অধিনায়কও হয়েছে। আর ওয়ান ডে ক্রিকেটে চোদ্দো হাজার রান পূর্ণ করতে বিরাট কোহলির দরকার একশো বাহান্ন রান, মানে অবিশ্বাস্য একশো বাহান্ন রান আশা করছি শ্রীলঙ্কা সফরে হয়ে যাবে। একটা সেঞ্চুরি চাই, একটা বা দুটো সেঞ্চুরি চাই। আশিটা হয়ে গেছে, আর দুটো হলে বিরাশিটা হয়ে যাবে। আর কিং কোহলি আগে যখন সিরিজ হতো চার পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ, তিনটে দুটো করে সেঞ্চুরি মেরে দিত এক একটা সিরিজে। তিন ম্যাচে টি টোয়েন্টি, তিন ম্যাচের ওয়ান ডে সিরিজে দুখানা সেঞ্চুরি, আবার তিন ম্যাচে তিনটেই সেঞ্চুরি। তারপর তিনটের মধ্যে একটাতে রোহিত শর্মা সেঞ্চুরি করতো, একটাতে মোটামুটি খেলতো, একটাতে খেলতে পারতো না। রোহিত শর্মা আবার এরকম খেলতো, তাও ভালোই পারফরমেন্স করতো, এরকম মানে ধারাবাহিকভাবে খেলে আসতো বিরাট কোহলি। তারপর তো বিরাট কোহলি আস্তে আস্তে অফ ফর্মে চলে গেল, বেশ কয়েক বছর ছিল না ফর্মে, তারপর আস্তে আস্তে আবার ফর্মে ফিরলো। এশিয়া কাপে এসে রান টান করলো, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সব থেকে বেশি রান করলো, ওয়ান ডে বিশ্বকাপে সব থেকে বেশি রান করলো, আইপিএলে সব থেকে বেশি রান করলো। টানা রান টান করার পর ট্রফি পেলো না। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে অবশেষে প্রথম থেকে খেলতে পারছিল না, ফাইনাল ম্যাচে রান পেলো, ভারত অবশেষে কাপ জিতলো। ও বিরাট কোহলি রান পায়, ভারত কাপ জিততে পারে না, ওর থেকে ভালো বিরাট কোহলি হারলো, তাই বিরাট কোহলি আর কি মানে রান পেলো না, বাট ইন্ডিয়া জিতলো আর কি। মানে বিরাট কোহলি হারলো বলতে চাইছি, বিরাট কোহলি রান পেলো না, এটাই মানে এটাই আর কি ব্যাপার। আর গৌতম গম্ভীরের দিকে অনেকে প্রশ্ন চিহ্ন তুলছে, দেখাই যাক না, সবে তো একটা সিরিজ হলো, এই সিরিজ তো হেরে যায়নি, হেরে গেলে তখন একটা আলাদা ব্যাপার হবে। অলরাউন্ডার এখন একটু বেশি খেলানোর চাহিদা, তার কারণ অলরাউন্ডার বেশি খেলার একটা ব্যাটিংটা বেশি পাওয়া যায়, তখন অনেক সময় তাড়াতাড়ি উইকেট পড়ে গেল, চারটে পাঁচটা উইকেট বলা তো যায় না, পড়ে যেতেও পারে, সেখান থেকে যাওয়াটা ভদ্র ফেস করে নিয়ে যাওয়া যায়, এই জন্যই সমস্যা। এই জন্য আর ভারতের বোলাররা তো ব্যাটিংই করতে পারে না, ওটাই হলো সবথেকে বড় নেগেটিভ দিক, মানে ব্যাটিংটা করতে পারে না এটাই। আর চাহাল আমার মনে হচ্ছে ব্যাটিংটা করতে পারে না বলেই সুযোগ পায় না। চাহাল যদি ব্যাটিংটা করতে পারতো তাহলে চাহাল সুযোগ পেত। চাহাল ব্যাটিংয়ের যা অবস্থা, মানে খুবই নড়বড়ে ব্যাটিং করে, ঠিকঠাক ব্যাটিংটা করতে পারে না, ফিল্ডিংয়ে বাজে অবস্থা, ফিল্ডিংয়ে খুবই বাজে অবস্থা, ওরকম নিয়ে ফিল্ডিং ভালো করা যায় না। আর ব্যাটিংয়ের ক্ষেত্রে ব্যাটিংয়ের ক্ষেত্রে তো বললামই যাবো, মানে ব্যাটিংয়ের ক্ষেত্রে অত ভালো না।
আর বোলিংটা শুধু করবে। আর কুলদীপ আবার কি, কুলদীপ আবার ফিল্ডিংটা মোটামুটি করে, ব্যাটিংটাও মোটামুটি করে, বোলিংটা খুব ভালো করে। কুলদীপকে রাখা হয়েছে। কুলদীপকে রোহিতের এমনিতেও পছন্দ, কুলদীপকে কখনোই বাদ দেবে না রোহিত শর্মা। যদি কুলদীপ যাদব একমাত্র চোট পেয়ে যায় তাহলে তার পরিবর্তে অন্য কোনো প্লেয়ার সুযোগ পাবে। আর চাহালকে রোহিত শর্মা পছন্দ করে না, সেক্ষেত্রে হয়তো রবি বিষ্ণোইকে সুযোগ দিতে পারে। রবি বিষ্ণোই লখনৌ সুপার জায়ান্টসে খেলেছে এবং গৌতম গম্ভীরও রবি বিষ্ণোইকে পছন্দ করে, সুযোগ দিতেও পারে। আর বরুণ চক্রবর্তী, নীতিশ রানা, এদের ভাগ্যটাই খারাপ। অনেকে বলতে পারে রজত পাতিদারকে কেন টি টোয়েন্টিতে ডাকা হলো না। রজত পাতিদারের ব্যাপারটা তো পরে, রজত পাতিদার তো একটা দুটো বছর ধরে ভালো খেলছে। নীতিশ রানা বেশ কয়েক বছর ধরে সাড়ে তিনশো চারশো প্লাস রান আইপিএলে করে যাচ্ছে। হ্যাঁ, এক্সট্রা অর্ডিনারি ধারাবাহিকতা হয়তো একটু কম, বাট তাও খারাপ কি খেলেছে, ধারাবাহিকভাবে রান করে যাওয়া, ধারাবাহিকভাবে কিন্তু রান করে গেছে, তার মতো সে রান করে গেছে, বাট সে কিন্তু চান্স পায়নি। অন্য কোনো প্লেয়ার হলে সুযোগ পেতে পারতো। তারপর রাহুল ত্রিপাঠী, তিলক বর্মা, এদেরকে কিছু সিরিজে একটা দুটো সিরিজে খেলানো হলো, আবার বাদ দিয়ে দেওয়া হলো। মানে তিলক বর্মা আর রাহুল ত্রিপাঠীকে তার মানে অজিত আগারকার, রোহিত শর্মা অথবা গৌতম গম্ভীর এদেরকে ভাবছে না। এবার যদি কোনো প্লেয়ার চোট পেয়ে যায় তার পরিবর্তে হয়তো এদেরকে ভাবা যেতে পারে। তিলক বর্মা একসময় কি সুযোগ পাচ্ছিল, এখন আবার বাদ পড়ে গেল। আর রিঙ্কু সিং এখন নেই ঠিকই, বাট ওয়ান ডেতে আবার সুযোগ পাবে, এখানে অত অসুবিধার কিছু নেই। রিঙ্কু এখনই ওয়ান ডে টেস্টে সব ফরম্যাটে খেলিয়ে দেওয়ার কোনো মানে হয় না। আর এখন টি টোয়েন্টি ম্যাচে কিন্তু বেশি থাকবে, ওয়ান ডে ম্যাচ নেই, টেস্ট থাকবে আর টি টোয়েন্টি বেশি থাকবে। এবার টি টোয়েন্টি ম্যাচে সবই খেলবে, কিন্তু এই রিঙ্কু সিং, আর্শদীপ সিং এরা খেলবে। আর জাসপ্রীত বুমরা এখানে রেস্ট পেয়েছে, এরপর থেকে সিরিজে কিন্তু খেলবে। এরপরেই মনে হয় বাংলাদেশের সাথে সিরিজ রয়েছে ভারতের, বাংলাদেশের সাথে সিরিজ রয়েছে, তারপরে খেলবে কার সাথে সিরিজ, নিউজিল্যান্ডের সাথে সিরিজ, তারপরে অস্ট্রেলিয়ার সাথে বর্ডার গাভাস্কার ট্রফি। সেই বর্ডার গাভাস্কার ট্রফি দেখার অপেক্ষায় আমি রয়েছি। ওই সেই সকালে উঠে সেই দু হাজার কুড়ির বর্ডার গাভাস্কার ট্রফি দেখেছিলাম, আমার এখনও মনে আছে, পুরো দেখা হয়নি, বাট সকালে উঠে দেখতাম তিরিশ ওভারে পঁচাত্তর রানে দুই উইকেট ভারত। এর তারপর এরকম হয়েছে তিরিশ ওভারে একশো নয় রান, একশো নয় রান পাঁচ উইকেট ভারত। সেখান থেকে ঋষভ পন্থ ম্যাচ বের করে বাঁচায়। ঋষভ পন্থ টেস্টে যতটা কার্যকরী না, যেখান থেকে তেইশ রানে চার উইকেট পড়ে যাওয়ার পর থেকে বা তিরিশ রানে দুই উইকেট পড়ে যাওয়ার পর থেকে যেভাবে ঘুরে দাঁড়িয়েছে ঋষভ পন্থ, মানে টেস্ট ক্রিকেটে, কিন্তু ওয়ান ডে আর টি টোয়েন্টিতে সেইভাবে পারফরমেন্স করতে পারেনি। টি টোয়েন্টিতে বড্ড ক্যাজুয়ালি বাজে শট খেলে আউট হয়, যেটা ঋষভ পান্তের কাছ থেকে আশা করা যায় না। সে যেহেতু অনেক দিন ধরে খেলছে, তার নিশ্চয়ই অভিজ্ঞতা রয়েছে, এবার অভিজ্ঞতা অনুযায়ী সে সেরকম পারফরমেন্স করতে পারে না, এটাই হলো সমস্যা। অভিজ্ঞতা অনুযায়ী একটা সেরা পারফরমেন্স আমরা দেখতে পারি তার কাছ থেকে, কিন্তু সেই সেরা পারফরমেন্সটা করতে পারে না। আর বর্তমানে কোনো খেলা নেই তো এই জন্য ভালো লাগছে না। এই শ্রীলঙ্কা সফর রয়েছে সাতাশ তারিখে, মানে দেখতে দেখতে সাতাশ তারিখ আবার চলে আসবে, সাতাশ তারিখে এই খেলাটা রয়েছে।
একটা জিনিস বলি, হর্ষিত রানা কিন্তু সুযোগ পেয়েছে, হর্ষিত রানা সুযোগ পেয়েছে, হয়তো গৌতম গম্ভীর দেখেছে তার মধ্যে কিছু একটা রয়েছে, জোশ রয়েছে, সে ভালো করতে পারবে, এই জন্য হর্ষিত রানাকে, হর্ষিত রানার হাতে কিন্তু সেরকম একটা ভ্যারিয়েশান নেই, মানে ইয়র্কার নেই, ভ্যারিয়েশানটার ওপর নির্ভর করে স্লোয়ার বলটা দেয় আর ফিল্ডিং সাজানো অনুযায়ী বলটা করার চেষ্টা করে, সেই অনুযায়ী সে মারটা কম খায় এবং উইকেটটা ভালো নেয়। মাঝে মাঝে মার খেয়ে যায়, সেটা যে কোনো প্লেয়ারই খেতে পারে। আর আরেকটা জিনিস বলে রাখি যে ঋতুরাজ গাইকোয়াড় আর অভিষেক শর্মা, অভিষেক শর্মার ব্যাপারটা তো পরে আসছে, আগে বলা হোক ঋতুরাজ গাইকোয়াড়। ঋতুরাজ গাইকোয়াড় তো মানে অভিষেক শর্মার অনেক আগের প্লেয়ার, ঋতুরাজ গাইকোয়াড়কে না নেওয়াটা সবথেকে বড় সমস্যা। আর অভিষেক শর্মাকে হয়তো চাইছে না ওপেনার হিসেবে, সেই জন্য নেওয়া হচ্ছে না। আর গিলকে একটু টি টোয়েন্টিতে একটু বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে আমার যতদূর মনে হয়, এবং তাকে হয়তো ভারতের পরবর্তী অধিনায়ক হিসেবে ভাবা হচ্ছে, মানে গো সূর্যর পরে সূর্যর পরে ভারতের অধিনায়ক হিসেবে হয়তো এই গিলকেই ভাবা হচ্ছে, এই জন্য কিন্তু গিলকে নেওয়া হয়েছে, না হলে গিলকে টি টোয়েন্টিতে নেওয়া হতো না। গিলকে একটু বেশি পছন্দ করে, রোহিত হয়তো পছন্দ করে, অজিত আগারকার পছন্দ করে এবং গৌতম গম্ভীরেরও পছন্দের প্লেয়ার গিল, এই জন্য কিন্তু গিল রয়েছে। তবে সঞ্জু স্যামসন ওয়ানডেতে নিতেই পারতো, ঋষভ পান্তের থেকে অনেকটাই এগিয়ে। ঋষভ পন্থ এমন কিছু পারফরমেন্স করেনি যাকে ওয়ানডেতে নিতে হবে, কিন্তু আমার যতদূর মনে হয় সঞ্জু স্যামসনকে রোহিত পছন্দ করে না এবং অজিত আগারকারও মনে হয় সঞ্জু স্যামসনকে পছন্দ করে না। এবার গৌতম গম্ভীর একা আর বলেনি সঞ্জুর হয়ে যে আমি এই প্লেয়ারকে নেবই, হয়তো সেও ভরসা করতে পারেনি সঞ্জুর ওপর, এই জন্য হয়তো সঞ্জুর থেকে মনে করেছে বেটার ঋষভ পান্তই, গৌতম গম্ভীরের কাছেও বেটার ঋষভ পন্থ, এই জন্য ঋষভ পান্তকে নেওয়া হয়েছে। আর শোনা যাচ্ছে নাকি ঋষভ পন্থ নাকি সামনের বছর নিলামে নাকি দিল্লি দল ছাড়তে পারে, নিলামের আগে অন্য কোনো দল তাকে কিনতে পারে, এবার সেটা চেন্নাই হোক বা অন্য দলে হোক, সেই দলের ক্যাপ্টেন্সি থেকে তাকে সরিয়ে দেওয়া হবে, এই জন্য সে মেনে নিতে পারবে না, এই জন্য কেন অন্য কাউকে অধিনায়ক হিসেবে চাই। এবার রোহিতকে অধিনায়ক হিসেবে চাইতে পারে দিল্লি, অথবা অন্য কোনো প্লেয়ারকে, কে এল রাহুলকেও চাইতে পারে অধিনায়ক হিসেবে দিল্লি, তবে রোহিতের চান্সটা বেশি, রোহিতকে নিতে পারে। আর কে এল রাহুলের অধিনায়ক করার চান্স আবার আরসিবির, কে এল রাহুল ওইখানে কে আরসিবির অধিনায়ক, আগে আরসিবির হয়ে খেলেছে, সেটা হতে পারে। এখন কী হবে বোঝা যাচ্ছে না। আইপিএল তো শেষ হয়ে গেল, আইপিএল আবার দেখতে দেখতে চলেও আসবে নিলামের সময়। টি টোয়েন্টি বিশ্বকাপও দেখতে দেখতে শেষ হয়ে গেল। টি টোয়েন্টি বিশ্বকাপ যে শেষ হয়ে গেল, আর যা দশ দিন হলে, দশ নয় নয় দশ দিন হলেই মনে হয় ভারত যে কাপ জিতেছে এক মাস পূর্ণ হবে। দেখতে দেখতে এক মাস হয়ে গেল, উনিশে অক্টোবর দেখতে দেখতে চলে গেল বেশ কয়েক মাস। এবার আবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ভারত জিতে গেল, ওটা হেরেছিল। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা ভারত যদি জিততে পারতো খুব ভালো হতে পারতো। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতার পরও আমি বলছি, তার কারণ ওইটা জেতার ভ্যালুটা আরও বেশি ছিল বলে আমি মনে করি। তো দেখা যাক এখন কি হয়, হুম জিততে পারে নাকি। সামনে রয়েছে Champions Trophy, one day World Cup, আরও অনেক কিছু রয়েছে, সেইগুলো জেতার চেষ্টা করতে হবে। তারপরে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, যদি ফাইনালে ভারত উঠতে পারে, সেখানে ভারত কী স্ট্র্যাটেজি নিয়ে খেলে সেটা দেখতে হবে। আর অর্শদীপ সিংকে টেস্টে খেলায় নাকি সেটা একটা প্রশ্নচিহ্ন থাকছে। আর পরেশ মামরে বলছে টেস্টে খেলার জন্য সে উপযুক্ত, বাট তাকে আরও ভালো লাইন লেন্থে বল করতে হবে, আরও বল সুইং করানোর চেষ্টা করতে হবে।
গিলকে একটু লোকেরা বেশি পছন্দ করে ঋতুরাজের থেকে। ঋতুরাজের টেকনিক অতটা ভালো না গিলের তুলনায়। এই জন্য রাহুল দ্রাবিড় যখন তাকে কোচ হিসেবে ছিল তখন গিলকে বেশি সাপোর্ট করতো, ঋতুরাজ গাইকোয়াড় সুযোগই পায়নি। তার কারণ রাহুল দ্রাবিড়ও পছন্দ খুব একটা করতো না, গৌতম গম্ভীরও পছন্দ করে না, গিলকে বেশি পছন্দ করে। এমনকি যারা ফ্যান রয়েছে তারাও ঋতুরাজ গাইকোয়াড়কে কম পছন্দ করে। তবে আমি একটা কথাই বলবো, ঋতুরাজ গাইকোয়াড় যেহেতু ভালো খেলেছিল, ঋতুরাজ গাইকোয়াড়কে নেওয়া যেতে পারতো। রিয়ান পরাগ এমন কি পারফরমেন্স করেছে যে রিয়ান পরাগকে নিতে হবে? ফালতু। রিয়ান পরাগ একটা ফালতু প্লেয়ার, ওই প্লেয়ারটাকে একদম বাদ দেওয়া উচিত, আর সুযোগই দেওয়া উচিত না। মানে জঘন্য, আমার ভালোই লাগে না রিয়ান পরাগের খেলা, ফালতু লাগে একদম। মানে দুবের থেকেও খারাপ। দুবের খেলা আমার ভালো লাগতো না, মানে এখনও আমার খুব একটা ভালো লাগে না, বাট তাও পারফরমেন্স করেছে। কিন্তু ওই রিয়ান পরাগ ফালতু প্লেয়ার, একটা ফলস প্লেয়ার। মানে শুধু বড় বড় ডায়লগ দেয়, বড় বড় ডায়লগ যে প্লেয়ার আগের থেকেই দেয়, আমি খেলছি না বলে আমি ভারতকে সাপোর্ট করবো না বা খেলাই দেখবো না, এরকম অহংকারী কথাবার্তা আমার পোষায় না। ওই কথা বলার পর থেকে আমার পোষায় না। আর জাদেজা দেখলাম টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছে, ওয়ান ডেতে মনে হয় রয়েছে সম্ভবত। ওয়ান ডে টিমে আমি দেখে নিচ্ছি নাকি, ও না, জাদেজাকে দেখলাম বিশ্রাম দেওয়া হয়েছে, বা হয়তো বাদ দেওয়া হতে পারে, হয়তো জাদেজাকে আর নেওয়া হয় নাকি সন্দেহ ওয়ান ডেতে। আমার মনে হচ্ছে ওই সুন্দর আর অক্ষর প্যাটেল এই দুজনকেই তৈরি করা হবে ওয়ান ডেতে। আর টেস্টে আর টেস্টেই শুধু রবিচন্দ্রন অশ্বিন আর জাদেজা এরা খেলবে। জাদেজা মনে হয় ওয়ান ডেতেও সুযোগ পাবে না। এবার চ্যাম্পিয়ন্স এবার কী করে বাকি সিরিজগুলোতে জানি না, বাকি সিরিজগুলোতেও যদি জাদেজা না থাকে তাহলে ধরে নিতে হবে জাদেজাকে বাদ দিতে যাচ্ছে পুরোপুরি গৌতম গম্ভীর অথবা রোহিত শর্মা দুজনে মিলে, আর বা অজিত আগারকার। আর এটাও ভাবতে হবে যে জাদেজার বয়স হয়ে গিয়েছে, পারবে নাকি এটাও ভরসা করতে পারছে না, সেটা সেই জন্য হয়তো বাদ দিতে পারে। আবার হয়তো পরের সিরিজে হয়তো নিল, সেক্ষেত্রে বোঝা যাবে না এক সিরিজে বিশ্রাম দিয়েছিল। জাসপ্রীত তো থাকবে, এইটুকু শিওর বোঝাই যাচ্ছে। আর খালিল আহমেদ, খালিল আহমেদকে এখন একটু নেওয়া হচ্ছে, খালিল আহমেদের ওপর বেশি ভরসা রাখছে, এই জন্যই কিন্তু নেওয়া হচ্ছে। খালিল আহমেদের ওপর একটু ভরসাটা বেশি করছে, ভাবছে খালিল আহমেদ হয়তো ভালো করতে পারবে, এই জন্য খালিল আহমেদকে নেওয়া হচ্ছে। খালিলকে না নিলে আমার মনে হয় ভালো হতে পারতো। তবে খালিলকে ওয়ান ডেতেও নেওয়া হয়েছে কেন আমি এটাই বুঝতে পারছি না। মানে ওয়ান ডেতেও আবার খালিলকে খেলাতে চাইছে, মানে কখন কি সিদ্ধান্ত নেয়, কখন কোন প্লেয়ারকে খেলানো হয়, মানে এইগুলো মানে খুবই মুশকিল বলা। কখনো কোন প্লেয়ারকে টানা সুযোগ দেয়, আবার কোনো প্লেয়ারকে হুট করে বাদ দিয়ে দিল, আর সুযোগই পায় না, আর পরে আর ব্যাক করা সম্ভব হয় না। মানে ক্যাপ্টেনের পুরো পাশে যা থাকে, মানে ক্যাপ্টেনের যে তেল দিতে পারে বা ক্যাপ্টেনের পছন্দের যে হতে পারে, সে হয়তো টিমে সুযোগ পায়, এরকমই তো। নাহলে এরকম একটা প্লেয়ার ধারাবাহিকভাবে সুযোগ পাবে এটাই তো দেখা যায়, ধারাবাহিকভাবে সুযোগ পায় না, এক এক সময় এক এক প্লেয়ার সুযোগ পায়। এরপরে মোহাম্মদ শামি, জসপ্রীত বুমরা এরা যখন টিমে ফিরবে, সিরাজ, তখন এই এই তিনজনেই খেলবে। তখন আর আর শার্দুল ঠাকুরকে ওয়ান ডেতে নেওয়া হয়নি, এটা দেখে অবাক হলাম। তার মানে হয়তো এটাই হয়তো চাইছে যে শার্দুল ঠাকুরকে আর টিমে নিতে না, মানে তার পরিবর্তে অন্য কোনো অলরাউন্ডার, স্পিন অলরাউন্ডার খেলাতে বা শিবম দুবেকে খেলাবে, তাও শার্দুলকে খেলাবে না। শার্দুলকে ঠিক আছে, তাও মানা যায় যে শার্দুলকে খেলাবে না, হয়তো ভাবছে যে সে মার খেয়ে যায়, ওর জন্য তাকে নেওয়া হবে না। এই জন্য ওই ঋতুরাজ গাইকোয়াড়ের সিদ্ধান্ত সিদ্ধান্ত অবাক করেছে, আর সঞ্জুর সিদ্ধান্ত অবাক করেছে, সঞ্জু স্যামসন। আর ভাইস ক্যাপ্টেন ওই গিলকে ক্যাপ্টেন হিসেবে পরবর্তী চাইছে বলেই ভাইস ক্যাপ্টেন করা হয়েছে গিলকে, ওই জন্য কে এল রাহুলকে করা হয়নি। কে এল রাহুলকে পরবর্তী অধিনায়ক হিসেবে কেউ চাইছে না বা বিসিসিআইয়ের কেউ চাইছে না, অনেকে ফ্যানরা চাইছে বা বিসিসিআই যা চাইবে সেটাই হবে। ঈশান কিষান, ঈশান কিষানও কিন্তু মানে ঈশান কিষান যে সেও কিন্তু ওয়ানডেতে সুযোগ পায়নি, এটাই হলো সমস্যা। মানে সুযোগ পায়নি, এবার তারা তো সঞ্জু যেখানে সুযোগ পায়নি সেখানে ঈশান সুযোগ পাবে কী করে? মানে টি টোয়েন্টি হোক ওয়ান ডে হোক, মানে ঈশান কিষানকে ভাবাই হচ্ছে না, গৌতম গম্ভীর আর কি ভাবছে না ঈশান কিষানের জন্য। কিন্তু ঈশান কিষানকে পছন্দ করে, হয়তো ভাবছে যে ঈশান কিষান কোনো প্লেয়ারের চোট পেলে তখন হয়তো ঈশান কিষানকে নেওয়ার কথা ভাবা ভাবনা চিন্তা করা যাবে, এই জন্য হয়তো ঈশান কিষানকে নেয়নি। এছাড়া ঈশান কিষানকে হয়তো নেওয়া যেতে পারতো, ওই জন্য ঈশান কিষানকে নেয়নি, ঈশান কিষানকে বাদ দেওয়া হয়েছে।